অর্থ বলছি নাচানাচি বন্ধ করেন আপনাদেরকে আপনাদেরকে আমরা যেভাবে দয়া করে চেয়ারে বসেছি আবার দয়া উচ্চ করে চেয়ার থেকে নামাই দিতে পারব তিনি নাকি আপনাদের কোন কোন উপদেষ্টার শাশুড়ি লাগেন বউ লাগেন দেবরের জামাই লাগেন কোন অভ্যুত্থানের রক্তে কোন দেবর ভাবির সম্পর্ক চলবে না আমরা দেখলাম

দিল্লিতে পাঠানো হয় নাই এজন্য নাও আমি লিখকে আমরা গণভবনের জাদুঘরে পাঠাই নাই এজন্য নতুন উপদেশ তারপরে হয় নাই তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে রাসক মাকসুদের জায়গা হওয়ার কথা ছিল জেলখানাতে সেই সরকারি থেকে এক বাইক লুট করে

আপনার অবিলম্বে পদত্যাগ করবেন করে পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন পুনর্বাসন করার রাজনীতি বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের পক্ষ থেকে বারবার যে যৌক্তিক দাবিগুলো করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি অর্থ উপদেষ্টা এবং অন্যান্য বাণিজ্য উপদেষ্টা থেকে শুরু করে এগুলোকে ছেলে খালার মোয়ার মতো করে নাচনিপুরীর মতো করে খেলছেন অর্থ উপদেষ্টাকে বলছি নাচানাচি বন্ধ করেন আপনাদেরকে আপনাদেরকে আমরা যেভাবে দয়া করে চেয়ারে বসেছি আবার দয়া উচ্চ করে চেয়ার থেকে নামাই দিতে পারবো আমরা খুব পরিষ্কার করে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যেটা বারবার করে বলেছি তেত্রিশ লক্ষ পরিবার এবং বিনিয়োগকারীর পক্ষ থেকে আপনারা অবিলম্বে একটা স্বাধীন তদন্ত কমিশন করবেন চোর ডাকাতের কে আত্মীয়তার সম্পর্কের ভিত্তিতে না চুরির ভিত্তিতে জেলে পাঠাতে হবে ডাকাতির ভিত্তিতে জেলে পাঠাতে হবে দুদকের মামলার ভিত্তিতে জেলে পাঠাতে হবে শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাটের ভিত্তিতে এই রশিদ পাকসুদকে জেলে পাঠাতে হবে আমরা দেখলাম শুধু রাশেদ পাকসুদ না এর আগে যে চেয়ারম্যান পুঁজিবাজারকে লুটপাট করে শেষ করে দিয়ে গেছে যারা লুটপাটের প্রপার্টির গ্লেন্ডনের বক্তব্য সিঙ্গাপুরের টাকা বাজারের ঘটনা পৃথিবীর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তাকে এখন পর্যন্ত আপনারা গ্রেফতার করেন নাই তিনি নাকি আপনাদের কোন কোন উপদেষ্টার শাশুড়ি লাগেন বউ লাগেন দেবরের জামাই লাগেন কোন অভ্যুত্থানের রক্তে কোন দেবর ভাবির সম্পর্ক চলবে না কোন অভ্যুত্থানের রক্তের একটাই সম্পর্ক সেটা হচ্ছে ন্যায্যতার সম্পর্ক সেটা হচ্ছে ইনসাফের সম্পর্ক সেটা হচ্ছে বৈষম্যহীন পুঁজি বাজার গঠনের সম্পর্ক আমাদের বক্তব্য আমরা বারবার বলেছি এই কমিশন করে আপনাদেরকে পুঁজি বাজার পরিচালনা পর্ষদের শুধুমাত্র কমিশন করলে হবে না বিনিয়োগকারীদের প্রতিনিধি নিতে হবে যাদের পুঁজি তাদের প্রতিনিধিত্বের ভিত্তিতে আলাদা পর্ষদ করতে হবে কোন সিদ্ধান্ত গুলশন কব আর ঢাকা ক্লাবে বসে আপনারা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত জনমানুষের সরকার তাই এই সিদ্ধান্তের প্রত্যেকটা স্তরে স্তরে পুঁজি বাজারে যারা বিনিয়োগকারী ভাই বোনরা আছেন তাদের সাথে গণশুনানি করতে হবে এই কমিশনকে পদচ্যুত করে নতুন যে কমিশন প্রস্তাব করবেন সেই কমিশনের সদস্যদের ব্যাপারে এই পুঁজি বাজারের বিনিয়োগকারীদের পরামর্শ নিতে হবে তাদের আস্থা সেই সকল ব্যক্তির ব্যাপারে ঢাকা স্টক এক্সচেঞ্জ আইসিবি যাদের ব্যাপারে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের আস্থা নয় এমন কোন ব্যক্তিদেরকে আমরা এই সকল চেয়ারে দেখতে চাই না এবং ভবিষ্যতে থাকতে হবে না যদি যদি আপনারা সত্যিই পুঁজিবাজার সংস্কার টাস্ক ফোর্স করে থাকেন এই টাস্ক ফোর্স সে নাম দেখতে পাচ্ছি কেন যারা বিভিন্নভাবে পর্ষেল করছে লুটপাট করে দাম বাড়ায় এবং কমায় সেই সকল ব্যক্তিদেরকে দিয়ে সংস্কারের নাটক আমাদেরকে দেখাবেন না ওই সংস্কারের নাটক আমরা না। অতএব যে টাস্ক ফোর্স করা হয়েছে ফোকাস গ্রুপ করা হয়েছে ইতিমধ্যে আমরা দেখেছি পুঁজি বাজারের বিনিয়োগকারীরা এই ফোকাস গ্রুপের ব্যক্তিদের ব্যাপারে তাদের ক্রেডিটিবিলিটি এবং সততা নিয়ে প্রশ্ন তুলেছে এমন লোকদেরকে কোনোভাবেই আমরা এই টাস্ক ফোর্সে আর দেখতে চাই না আমরা নতুন আস্থাবান সদস্য চাই যাদের ভিত্তিতে যাদের পরামর্শে যাদেরকে পদস্থ করলে পরে পুঁজি বাজারে লক্ষ লক্ষ বিনিয়োগকারীরা আবার ঘুরে দাঁড়াবে আবার এখানে প্রফিট করতে পারবে জীবনের শারীরিক মানসিক বঞ্চনা থেকে তারা রেহাই পাবে তেমন পুঁজি বাজার গঠনের আহ্বান আমার বক্তব্য এখানে শেষ করছি